সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথম রমজান থেকে 26শে রমজান পর্যন্ত পবিত্র কোরআন কারিম কি নিয়মে পড়লে সহজ উপায়ে খতমটা হয়ে যাবে।
প্রথম রমজান থেকে 26শে রমজান পর্যন্ত পবিত্র কোরআন কারীম কি নিয়মে পড়লে সহজ উপায়ে খতমটা হয়ে যাবে।
শুধু তাই নয়, 26 তারিখ দিবাগত রাত মানে শবে কদরের রজনীতে আপনি যাতে মুনাজাত দিতে পারেন এবং সেই মুনাজাতে আপনার মায়ের জন্য, বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য এই কোরআন খতমের হাদিয়া বকশিশ করতে পারেন, এই তৌফিক যাতে আল্লাহ সুবহান দান করেন।
শুধু তাই নয়, 26 তারিখ দিবাগত রাত শবে কদরের রজনীতে আপনি যাতে মুনাজাত দিতে পারেন এবং সেই মুনাজাতে আপনার মায়ের জন্য, বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য এই কোরআন খতমের হাদিয়া বকশিশ করতে পারেন, এই তৌফিক যাতে আল্লাহ সুবহানাহু দান করেন।
তো প্রিয় দর্শক, চলুন সেই সহজ নিয়মটি কি।
প্রিয় দর্শক, চলুন সহজ নিয়মটি।
দর্শক, প্রথম 8 দিন আপনারা এই নিয়মে কোরআন কারিম তেলাওয়াত করবেন, মানে পহেলা রমজান 1.5 পারা পড়বেন, দ্বিতীয় রমজান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই 8 দিন পর্যন্ত আপনারা 1.5 পারা করে কোরআন কারিম তেলাওয়াত করবেন।
দর্শক, প্রথম 8 দিন আপনারা এই নিয়মে কোরআন কারীম তেলাওয়াত করবেন। পহেলা রমজান 1.5 পারা পড়বেন, দ্বিতীয় রমজান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই 8 পর্যন্ত 1.5 পারা করে কোরআন কারীম তেলাওয়াত করবেন।
প্রিয় দর্শক, যদি 1.5 পারা করে দৈনিক তেলাওয়াত করেন 8 দিন, তাহলে মোট 12 পারা কিন্তু শেষ হয়ে যাবে।
প্রিয় দর্শক, যদি 1.5 পারা করে দৈনিক তেলাওয়াত করেন 8 দিন, তাহলে মোট 12 পারা কিন্তু শেষ হয়ে।
অতঃপর নবম রমজানে 13 পারা তেলাওয়াত করবেন, দশম রমজানে 14 পারা তেলাওয়াত করবেন, 11 রমজানে 15 পারা তেলাওয়াত করবেন, 12 রমজানে 16 পারা তেলাওয়াত করবেন।
অতঃপর নবম রমজানে 13 পারা তেলাওয়াত করবেন, দশম রমজানে 14 পারা তেলাওয়াত করবেন, 11 রমজানে 15 পারা তেলাওয়াত করবেন, 12 রমজানে 16 পারা তেলাওয়াত করবেন।
ঠিক এমনিভাবে প্রতিদিন এক পারা এক পারা করে আপনারা তেলাওয়াত করার চেষ্টা করবেন।
এমনিভাবে প্রতিদিন পারা করে আপনারা তেলাওয়াত করার চেষ্টা করবেন।
সর্বশেষ আপনার 26তম রমজানে আপনারা 30 পারা তেলাওয়াত করবেন।
সর্বশেষ আপনার 26তম রমজানে আপনারা 30 পারা তেলাওয়াত করবেন।
অতঃপর দিন গিয়ে রাত, মানে 26 তারিখ দিবাগত রাত্রে শবে কদর চলে আসবে।
অতঃপর দিন গিয়ে রাত 26 তারিখ দিবাগত রাত্রে শবে কদর চলে আসবে।
তো শবে কদরের রজনীতে আপনি দোয়া করবেন।
শবে কদরের রজনীতে আপনি দোয়া করবেন।
দোয়া কিভাবে করবেন?
দোয়া কিভাবে?
প্রথমে আপনি বিভিন্ন রকমের নেক আমল, তাসবিহ, তাহলিল এগুলো করবেন, নফল নামাজ ইত্যাদি পাঠ করার চেষ্টা করবেন।
প্রথমে বিভিন্ন রকমের নেক আমল, তাসবিহ, তাহলিল, নামাজ ইত্যাদি পাঠ করার চেষ্টা করবেন।
অতঃপর আপনি আল্লাহর কাছে মুনাজাত দিয়ে বলবেন, হে আল্লাহ, আমি দীর্ঘ এক মাস সময় ব্যয় করে কোরআন কারিমের যে খতম করেছি পবিত্র মাহে রমজানে, এর পরিপূর্ণ সওয়াব তুমি দান করো এবং এই সওয়াবের হাদিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় পৌঁছায়া দাও।
অতঃপর আপনি আল্লাহর কাছে মুনাজাত দিয়ে বলবেন, হে আল্লাহ, আমি দীর্ঘ এক মাস সময় ব্যয় করে কোরআন কারীমের যে খতম মাহে রমজানে, এর পরিপূর্ণ সওয়াব তুমি দান করো এবং এই সওয়াবের হাদিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় পৌঁছে।
এমনকি সাহাবায়ে কেরাম আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রশিদিন সকলের পাক রহিতে পৌঁছায়া দাও।
এমনকি সাহাবায়ে কেরাম আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন সকলের পাক পৌঁছে।
শুধু তাই নয়, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলের পাক রহিতে পৌঁছায়া দাও।
শুধু তাই নয়, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলের পাক হইতে পৌঁছে।
এইরকমভাবে আপনি মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ।
এইরকম ভাবে আপনি মুনাজাত ইনশাআল্লাহ এই কোরআন কারীম খতমের উসিলায় আপনি নিজেও অনেক সওয়াবের অধিকারী হবেন এবং পিতা মাতা, আত্মীয় স্বজন সকলে কবর দেশে শান্তিতে থাকবে।
এই কোরআন কারিম খতমের উসিলায় আপনি নিজেও অনেক সওয়াবের অধিকারী হবেন এবং পিতা মাতা, আত্মীয় স্বজন সকলে কবর দেশে শান্তিতে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।